ভর সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ড নদিয়ার শান্তিপুর থানার মোড়ে। এদিন সন্ধ্যায় জালাল শেখের বাড়িতে হঠাৎই আগুন লেগে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা যায়, জালাল শেখ রোজকার মতো রোজার নামাজ পড়তে গিয়েছিলেন। অপরদিকে তার স্ত্রী মাংসের দোকান চালান, তাই দোকান খুলতেই ব্যস্ত ছিলেন। বাড়িতে তাদের মেয়ে ছাগলের গোয়াল ঘরে মশা তাড়ানোর জন্য ডিমের ট্রেতে আগুন ধরিয়ে রেখে আসে। পরবর্তীতে কোনো রকমে সেই আগুন গোটা ঘরে লেগে যায়। রীতিমতো সেই আগুনের তীব্রতা ছড়িয়ে পড়ে। এরপর এলাকাবাসীরা চিৎকার চেঁচামেচি শুরু করে, আগুন নেভানোর চেষ্টা করে। পরবর্তীতে শান্তিপুর দমকল বিভাগে খবর দিলে দমকল আধিকারিকরা দীর্ঘ 20 মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে পরিবারের অভিযোগ, এই অগ্নিকাণ্ডের ঘটনায় তাদের বেশ কিছু দরকারি কাগজপত্র পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষতি হয়েছে ঘরের একটা অংশ এবং বেশ কিছু আসবাবপত্রেরও। এই ঘটনা জানাজানি হতেই শান্তিপুর থানার পুলিশও ঘটনাস্থলে উপস্থিত হয়। যদিও দমকলের প্রচেষ্টা এবং এলাকাবাসীর প্রচেষ্টায় বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রেহাই পায় পরিবার এবং এলাকাবাসীরা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
খবর পেয়েছিলেন না কি?
আমরা 10-15 মিনিট আগে খবর পেয়েছি।
হ্যাঁ, কিসের থেকে হয়েছে বলে মনে হলো?
আমার মনে হয় আনুমানিক ইলেকট্রিক, নাহলে ঠাকুর ঘরে তো পুজো মুজো দিয়েছিল, ধূপকাঠি ফুপকাঠিতে হলে হতে পারে।
তো সেক্ষেত্রে কি এই জলের লাইন ঢোকানোর ক্ষেত্রে অসুবিধা একটা হচ্ছে?
না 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 না, সেরকম কোনো সমস্যা হয়নি।
আপনারা এসে আগুন পেয়েছেন?
আগুন মোটামুটি ছিল, আর তার আগেই এখানে যে আশেপাশে স্থানীয় লোক ছিল, ওরা কিছুটা কভার করে ফেলেছিল।
ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে বল?
ক্ষয়ক্ষতি মোটামুটি বাড়ির আসবাবপত্র এইসব ওই ক্ষতি হয়েছে।
কতক্ষণ সময় লাগলো নিয়ন্ত্রণে আনতে?
15-20 মিনিট।
তার মধ্যে ফায়ারকে ইয়ে করা গেছে।
একদম।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে Chhoton Das, leader,
Shantipur fire brigade.
Shantipur fire.
হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, ওই ডিমের খোসা ধরিয়ে ছাগলকে দিয়ে, ওখানে ছাগল আছে পেছনে, ছাগলকে ধরিয়ে দিয়ে আমাদের বাড়ি নামাজ পড়েছে, রোজা করেছে, রোজা করে ইফতার খুলে নামাজ পড়ে তবে আমাদের বাড়ি গিয়েছে।
হুম।
আর নাতনি আছে একটা, নাতনিকে নিয়ে আমরাই আছি সবাই মিলে।
তো
ও ওর মা মুরগি কাটছে, আমার ভাইজির মা মুরগি কাটছে, আর ডিমের খোসা ধরিয়ে আমাদের বাড়ি বসেছে।
কাছেই তো ফায়ার ব্রিগেড, সাথে সাথে খবর পৌঁছানো,
আরে একা বলছে ওকে বলছে, কেউ জানতো না, আমিও তো বাড়ি ছিলাম না, আমিও তো এরা শুনছি এরম এরম ব্যাপার।
তারপর ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়েছিল।
হ্যাঁ, খবর দেওয়া হয়েছিল, কে বেশ একটা ওই পাশের বাড়িতে।
আচ্ছা, সাথে সাথে এসেছিলো ওরা।
হ্যাঁ, সাথে সাথে এসে।
তো কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত মনে হচ্ছে?
বলো কি কি ক্ষতি হয়েছে বলো।
এখন তো দেখছি এই পাশে সব রেশন কার্ড মার্ড ছিল, সব শেষ হয়ে গেছে।
কি নাম আপনার? নাম কি? পাশাপাশি বাড়ি আপনার কি নাম আপনার?
আমার নাম রাবিয়া।
বাড়ির লোক।
ক্ষয়ক্ষতি হয়েছে দিদি?
ওই যে রেশন কার্ড। ওই যে আগের পুরো রেশন কার্ড আমার ছিল, এখন তো আমি মাথা না, থাকারই ঘর।
হ্যাঁ, আর এটা কি রান্নাঘর নাকি থাকারই ঘর এটা? আচ্ছা,
আমি রান্না করি ওই বাইরে, ওই বৃষ্টি মিষ্টি হলে একটু গ্যাস এখানে রান্না করি।
তো
তা আমার ভাগ্যটা ভালো যে আজকে গ্যাস ছিল না।
তো ওই ছাগলের ঘরের ওই ওখানে ধোঁয়া দিতে গিয়ে এরকম হয়েছিল মনে হচ্ছে নাকি?
ওই ছাগল ওই পিছনে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ।
তখন আপনি বাড়ি ছিলেন না ওটা দেওয়ার?
না, আমি 4টে থেকেই বাড়ি নেই।
উনি মুরগি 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 কাটে তো, মুরগির
আচ্ছা,
আমি 4টে থেকেই বাড়ি নেই।
দোকানে মাংস সব দিতে।
কে ছিল আপনার এখানে বাড়িতে?
মেয়ে ছিল, মেয়ে ওই ইফতার মিফতার খুলে নিয়ে ডিমের খোসা ধরিয়ে বাইরে চলে গিয়েছে।
মেয়ে বলতে বাচ্চা?
না, ওই তো মেয়ে, ওই 21-22 বছর বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি। ও বুঝতে পারিনি ব্যাপারটা সেখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘরে কেউ ছিল না, ঘরে দরজা দিয়ে চলে গিয়েছে।
এটা এই ঘরটা পুরো হয়ে গেছিলো। আচ্ছা, ফায়ার ব্রিগেড ঠিকঠাক টাইমে এসেছিলো।
হ্যাঁ।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম সাকিনা বিবি।
এই জায়গাটার নাম?
এটা থানার মোড়।